নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে Bengal Times twenty four into seven. আর আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, মালদা তৃণমূল কংগ্রেস নেতা বাবলা সরকারকে দুষ্কৃতীর হামলায় গুলিবিদ্ধ হওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন এবং ঘটনাস্থলে পুলিশ প্রশাসন যেমনভাবে আসে তেমনিভাবে কিন্তু মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি কিন্তু তদন্তে যান। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা Bengal Times twenty four into সেভেনের পর্দায়। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইব, মালদা তৃণমূল নেতা বাবলা সরকারকে গুলিবিদ্ধ হওয়ার পরেই কিন্তু পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব তিনি কিন্তু তদন্তে নামেন। ইতিমধ্যে তিনি কিন্তু হাসপাতালে এসেছেন, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি কিন্তু তদন্তে আসেন, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি Bengal Times twenty four into সেভেনের পর্দায়। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাইব, মালদা তৃণমূল নেতা গুলিবিদ্ধ বাবলা সরকার গুলিবিদ্ধ হওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন, পুলিশ সুপার নিজে কিন্তু ঘটনাস্থলে আসছেন, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, বাবলা সরকারকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে, কি করে গুলিবিদ্ধ হয়েছে সমস্ত সিসিটিভি ফুটেজ রয়েছে, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাবো আমরা এখন। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, দেখছেন দোকানের ভিতরে সিসিটিভি, সেই ফুটেজ কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম কি করে দুষ্কৃতীরা বন্দুক নিয়ে ঢুকছেন, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখছেন বসে রয়েছে বাবলা সরকার, তিনি কিন্তু তার গোডাউনের ভিতরে রয়েছেন। তারপরেই কিন্তু এই যে দুষ্কৃতীরা আসছে, দেখছেন কিভাবে বন্দুক উঁচিয়ে আসছেন, তারা কিন্তু এসেই গুলিবিদ্ধ করেন। এরপরে দেখছেন সেই ছবি কিন্তু সিসিটিভি ফুটেজ আপনাদেরকে সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করছি। সিসিটিভি ফুটেজের সেই ছবি দেখছেন, গুলিবিদ্ধ হলো বাবলা, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দুষ্কৃতীরা বন্দুক উঁচিয়ে ভিতরে প্রবেশ করেছেন, সেই ছবি দেখছেন। এরপরেই কিন্তু দুষ্কৃতীরা কোনোভাবে পালিয়ে যান, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। Bengal Times twenty four into সেভেনের পর্দায় সরাসরি দেখলেন Bengal Times twenty four into seven, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখালাম। এই মুহূর্তে কিন্তু হাসপাতালে রয়েছে বাবলা সরকার, তৃণমূল নেতা বাবলা সরকার, তাকে কিন্তু হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং পুলিশও কিন্তু তদন্তে নেমেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal Times twenty four into seven.